মাথাভাঙা এক ব্লকের বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের সাকাতিরহাট সংলগ্ন এলাকায় বেনিফিশিয়ারিদের আঙুলের ছাপ নিয়ে একশো দিনের কাজের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতাদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এমনকি এই নিয়ে গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামীকে গ্রেপ্তারও করেছে মাথাভাঙা থানার পুলিশ। অভিযোগ, বেশ কয়েকজন বেনিফিশিয়ারির বাড়িতে গিয়ে আঙুলের ছাপ দিয়ে তাদের টাকা তুলে নিয়েছে তৃণমূল নেতারা। আবার যারা টাকা তুলেছেন সেই সমস্ত বেনিফিশিয়ারিদের কাছেও টাকা চাইছেন তৃণমূল নেতারা। বিজেপির অভিযোগ, এলাকায় এমন বহু মানুষের টাকা তুলে নিয়েছে তৃণমূল নেতারা। যদিও গ্রাম পঞ্চায়েত সদস্য বলেন, বিষয়টি জানা নেই, আমার স্বামীকে ফাঁসানো হয়েছে। জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, তিনি বাইরে আছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন।
টাকা কি পেয়েছেন?
নাই পাই।
আচ্ছা,
টাকা ঢুকছি তো আমার তুলে নিয়ে এলাম এখনো।
না, কেউ কি টাকা নিতে আসছিল?
আসছিল তো।
কি বলেছে?
আর টাকা আমাকে এক হাজার টাকা দিবে, সবগুলি নিয়ে নিবে। তা আমার কচুগুলো আমার টাকা না লাগে এক হাজার টাকা তোমার তা বলে তুলে তোমাকে দিব।
মানে কারা বলছিল?
এই যে নেতাগুলো।
কোন দলের নেতা?
টিএমসি।
আচ্ছা, টোটাল কত টাকা আহ, পেয়েছেন এটা জানেন?
এখন কবা পাই না, নাই।
চেক করেননি এখনো? কবে কবে বলছিল আপনাদের যে এক হাজার টাকা দিয়ে বাকি টাকা তুল নিয়ে নেবে?
পরশু দিনে খুঁজে।
পরশু দিন বলেছে। তারপরে পুলিশ এসেছিল?
পুলিশ হলে আমার বাড়ি ছিল, আসছিল সবাই।
কি বললো পুলিশ?
পরে টাকা দিবেন না ওইভাবে কইছি আমার।
কাউকে টাকা দিতে মানা করেছে?
এক হাজার টাকা যদি আমাকে দেয় তা আমার নিব না, তা বলে তুলে তোমাকে দেবো।
এটা বলেছেন?
হুম।
কি নাম আপনার?
সেন্দু বর্মন।
কাজের টাকা দিচ্ছে, আপনারা কি সেই টাকা হাতে পেয়েছেন?
হ্যাঁ, হাতে পাই নেই, টাকা তুলি নিয়ে গেছে, কম্পিউটার নিয়ে টাকা তুলে নিয়ে গেছে, ছয় হাজার টাকা তুলি নিয়ে গেছে, আর টাকা আমাকে দেয়নি। তারপর বসে বসে করিয়া পার্টির মানুষ বসে বসে করিয়া তারপর এক হাজার কোটি টাকা দিছে, আর টাকা দেয়নি।
কারা এসেছিল টাকা তুলতে?
টাকা টাকা তুলতে হচ্ছে আমার ভাইজিয়া, ভাইজিয়া। হ্যাঁ, এই সঞ্জিত।
কোন পার্টি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই তৃণমূল।
তৃণমূল পার্টি করে।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে হয়,
সঞ্জিত কি? আচ্ছা,
সঞ্জিত বর্মন ভাগ্যে হয়।
তা কালকে কি হয়েছিল?
কালকে আমার বাড়িতে চুপচুপ করি আসি, পার্টির মানুষ কয় বলে গোল না করেন, চুপচুপ করে থাকো, আপনি আপনি হ্যাঁ পাবেন তোমার পয়সা। তারপর ওই যে পুলিশ এসছে,
পুলিশ এসে কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ পুলিশ আসিয়া এখানে কাকু তুলি নিয়ে গেছে, কাকু পালে গেছে।
আচ্ছা, ওই মানে টাকা তুল তুলে দেওয়ার জন্য
পালে দোকান দোকান নাই, ওই কম্পিউটারের দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, তো ওই জায়গায় তুলে নিয়ে গেছে।
দোকান আছে। আচ্ছা, তুলে নিয়ে গেছে।
হ্যাঁ
ও তৃণমূল পার্টি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে আহ, কি বলে আপনার আঙুলের ছাপ নিয়েছে?
আমার ভাইজা যেটা তুলে নিয়ে গেছে না কম্পিউটারওয়ালা মানুষটা, ওই চ্যাংড়াটা ধরিয়েছে, আসিয়া আমার নগুলের ছাপ নিছে, নিয়ে এত ছয় হাজার টাকা ঢুকিছে, ওই ছয় হাজার টাকা সেখন নেখানেখি করিয়া টাকা দেয় নেই, নিয়ে গেছে।
হুম, হুম।
অতি টাকা তুলে নিছে।
এটা কত? আচ্ছা, ওরা সেই টাকাটা তুলে নিল?
হ্যাঁ, তুলে নিছে।
কয়দিন আগে আসছিল?
মঙ্গলবারে, এই মঙ্গলবারে
মঙ্গলবারে আসছে, এলা মঙ্গলবার আসছে, এই মঙ্গলবারে আসছে। আজ ওখানে চার দিন হল বোধ হয়, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আজ শুক্রবার, হ্যাঁ, কালি শুক্রবার হয়েছে, আজ শনিবার, পাঁচ দিন হল।
আর বুধবারে আমার কালে শুক্রবার।
হুম, দেয় নেই।
এখন অবধি টাকা পাননি?
ওই যে পার্টির মানুষ বসে বসে করিয়া আমার হাজার টাকা করে নিয়ে দিছে, আর টাকা দেয়নি, সব টাকা মারি দিছে।
কি চান আপনারা, কি চান?
হ্যাঁ, আমার কি চাই? আমার টাকা চাই। হ্যাঁ,
আপনার নাম কি?
জোনাকি বর্মান,
এই জায়গাটার নাম?
কুকটি কেটা।
আমি ওগুলোর ব্যাপারে কিচ্ছু জানি না। আমি মানে কি আমার স্বামী অত মানে কি দূর ঝামেলা যেতে চায় না, উনি কিচ্ছু জানে না এগুলো সম্বন্ধে, ও কিচ্ছু জানে না, আর আমি কিছু বলতেও চাই না।
তা পুলিশ যে ধরে নিয়ে আসছে, একটা চক্রান্ত শিকার।
ও ষড়যন্ত্র চক্রান্ত শিখেছিল, ষড়যন্ত্র।
এই এ, এ, টাকা কি বেনিফিশিয়ারি থেকে নিচ্ছে দলের লোকজন?
জানি না এগুলো।
আপনার নামটা কি?
সভ্য বর্মন।
অন্যায়, অনাজনক ঘটনা। সাধারণ গরিব মানুষ একশো দিনের কাজ কাজ করছে এরা, এটা প্রাপ্য মজুরি এরা পাচ্ছে না। ঢুকছে নেতারা এসে ভুয়া টিপস নিয়ে টাকা তুলে চলে গেছে। এখন আমি নেতাকে বলছিলাম যে আরে এটা তোমার কি ব্যাপার যে ছয় হাজার ঢুকছে, তাই যে পাঁচ পাঁচ হাজার তোমার নিচ্ছেন আর এই যে এক হাজার টাকা যে বেনিফিশিয়ারি দিতেছেন, এটা কি ব্যাপার? যে এটা তো আমার ঠিকে নিয়েছি কন্ট্রাক্টর কাছ থেকে, আমার শিলবালা বা অন্য অন্য ইয়া খাদে লাগাচ্ছি, এটা কিনে নিয়ে কিনে নিয়ে ওদের জব কার্ডে আমরা ঢুকাচ্ছি। এখন আমার টাকাটা খরচ করে এই টাকাটা আমি তুলে নেবো, নেওয়ার পরে আমরা এই হাজার টাকা ওরা ওদেরকেই দিছি। তাই আমরা আবার তো বলার কিছু না। তারপর ওখানে এটা গরিব মানুষ দেওয়াটা উচিত ছিল না, না অর্ধেক অর্ধেক করে নিতে পারতেন, ছয় হাজার ঢুকছে তিন হাজার আপনারা নিতে পারতেন, আর মোটামুটি তিন হাজার ওদেরকে দিতে দিলে এইরকম গন্ডগোল হইতো না। বা দুই হাজার আপনারা নিলে না, চার হাজার টাকা দিলে বেনিফিশিয়ারি দিলে এটা কেউ অবজেকশন করলেন না। তাই পরে তো আমাদের কথা কোনো কর্ণপাত দেয় না। তা আমি বুথ সভাপতি হিসাবে আমি একটু এদেরকে বলছিলাম যে এখন নেতা ঘরক বলো যদি দেয়।
আচ্ছা,
এটা টোটাল বরিহাট জিবিটাতে এইরকম আমি ঘটনা শুনতেছি, জমিটির মতো এইরকম ঘটনা শুনছি, বাড়ি বাড়ি যেয়া নাকি টাকা তুলছে আঙুল সব দিয়া, তোলার পরে টাকা ওই কাকু কেউ কেউ পাঁচশো দিছে, কেউ কেউ হাজার দিছে, কেউ কেউ এইরকম, কেউ আবার না দিলে আবার হুমকি টুমকি দিছে।
মানে
এরা তো ওই যে ওই আমার এইখানে বুধে তো ওই সঞ্জিত আসছিলো আর টিএমসি
কোন দলের? কোন দল?
কোনো দায়িত্বে আছে?
এখন দায়িত্বে এখন কোন ওরা তো কোন দায়িত্বে আছে আমি তো বলতে পারি না।
সঞ্জিত কি?
সঞ্জিত বর্মন।
বর্মন তৃণমূল দল করে।
তৃণমূল দল করে।
আচ্ছা, আহ, এই যে
আনুমানিক তো টোটাল বুথটাতে নিয়ে নিয়েছি।
কতজন কতজনের কাছ থেকে?
আনুমানিক অন্তত তো যেটা আমি যা- আমার নলেজে আছে মোটামুটি পঞ্চাশ ষাট জন নিচে আর কি এইভাবে। আর বাকিগুলো এখনও তোলে নাই, চাপ সৃষ্টি করছিল, তোলে নেই।
আচ্ছা, তারপরে পুলিশ কি এসেছিল?
পুলিশ কালকে আসছিল।
কি করলো এসে?
এসে হয়তো ইয়ে ইনকোয়ারি করলো, করার পরে ওই এদেরকে শু- শুনলো, এদের কাজে শুনলো। শোনার পরে পরে উম, ওই কে কে নাকি পালাইছে, আহ, এক- আধা ঘন্টা সময় দিছে যে আধা ঘন্টার মধ্যে আসামি না হলে কিন্তু তোমাকে যাইতে হবে। আসামি তো পালাইছে, আসেনি। তখন এই পঞ্চায়েতের বরকে নিয়ে গেছে, বিশ্বনাথকে।
পঞ্চায়েতের বর কি নাম?
হুম, বিশ্বনাথ, বিশ্বনাথ বর্মন।
আচ্ছা, বলতো, উনিও কি আহ, এসছিল?
না, উনি আসে নাই, ওরা আসেনি।
মানে উনি কি এটাতে জড়িত আছে বলে জানতে জানতে পেরেছেন?
সেটা আমি জানি না এখন ওরা কো-
পঞ্চায়েত ধরে টাকা তুলিও নাই বেড়ায়।
সদস্যের স্বামীকে তুলে নিয়ে গেছে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম নিপেন রায় বর্মন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বুঝা এখানে বুথ সভাপতি, বুথ, ভারতীয় জনতা পার্টি।
কোন কোন দলের?
আমি আগে খোঁজ নিয়ে দেখছি।
হ্যাঁ।
আমি বাইরে আছি, খোঁজ নিয়ে দেখছি।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.